Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে এই ভিডিওটি যে আপনারা দেখছেন প্রায় বিলুপ্তর মুখে। হঠাৎ শোলাখিয়া গ্রাম থেকে সরাসরি এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগবে আপনারা আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। কুলোর বাতাস দিয়ে ধান পরিষ্কার করা হচ্ছে এবং কৃষক বন্ধুরা প্রায় সবাই আগে এইভাবেই ধান পরিষ্কার করত, যেটা আজকে প্রায় বিলুপ্তর মুখে। এবং আজকে সরাসরি সেই ছবি ধরা পড়ল দাঁতন এক ব্লকের অন্তর্গত শোলাখিয়া গ্রাম থেকে। এখন তো প্রায় ফ্যানের হাওয়া দিয়ে ধান পরিষ্কার হয়, কিন্তু সেই প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রাম্য পরিবেশে সেই কুলোর বাতাস দিয়ে ধান পরিষ্কার করা এক অন্যতম দৃশ্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পর্দায় উঠে এলো, যেটা আপনারা দেখলে খুবই আনন্দ পাবেন এবং খুবই ভালো লাগবে। তাই সবাইকে বলবো আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার দেবেন এবং ভাইরাল করার দায়িত্ব ভিডিওটি আপনাদের। সবাইকে ধন্যবাদ এবং যারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জ্ঞাপন করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য দিয়ে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। তো চলুন আজকের এই দৃশ্য কারা কারা এইভাবে কুলোর বাতাস দিয়ে ধান উড়িয়েছেন কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সবাইকে নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।